হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে 13ই জুলাই 2025, রোজ হচ্ছে রবিবার, এবং আপনারা খুব ভালো করেই জানেন যে প্রতি রবিবারই কিন্তু তারা ভালো পরিমাণ পাসপোর্ট ডেলিভারি দিয়ে থাকে। আমি মূলত ইতালি vfs গ্লোবালের কথা বলতেছি। আজকে ঢাকা vfs global থেকে আমরা যতটুকু সংবাদ ইতিমধ্যে পেয়েছি সেখান থেকে বলতে পারি আজকে প্রায় 4 শতাধিকের আশেপাশে পাসপোর্ট তারা জমা নিয়েছে এবং এখনো পর্যন্ত অনেকেই পাসপোর্ট জমার জন্য অপেক্ষা করতেছে। দেখা যাক টোটালি কি পরিমাণ পাসপোর্ট তারা জমা নেয় আজকে। আমরা সেই বিষয়টা আপনাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকে টোটাল সর্বমোট কতগুলো পাসপোর্ট তারা জমা নিয়েছে এবং কি পরিমাণ ডেলিভারি দিয়েছে। তো এই হচ্ছে পাসপোর্ট ডেলিভারি জমার প্রসঙ্গে আপডেট। আর ডেলিভারির কথা যদি বলি তো ঢাকা vfs global থেকে আজকে ভালোই পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে। আমরা সকাল থেকে দেখতে পাচ্ছিলাম প্রচুর পরিমাণ passport Dhaka VFS global delivery দিচ্ছিল এবং তারপরও বাইরে অনেক মানুষ অপেক্ষমান ছিল। এবং আজকে প্রচুর পরিমাণে গরম পড়েছে। আপনাদের যারা গিয়েছেন সেখানে তারা এই গরমের মধ্যে সেখানে দাঁড়িয়ে থাকা খুবই কষ্টকর ব্যাপার। আর তার থেকেও বেশি কষ্ট এই বিগত 2-3 বছর ধরে অপেক্ষা করা। যারা এই অপেক্ষার শিকার হচ্ছেন তারা এই বিষয়গুলো জানেন যে সামাজিক এবং আর্থিকভাবে তাদেরকে কি পরিমাণ কথার সম্মুখীন হতে হচ্ছে, বিভিন্ন জন বিভিন্ন রকম কথা এবং তাছাড়া আর্থিকভাবে বিভিন্ন রকমের চাপের মধ্যে তারা রয়েছেন। তো তারপরেও তারা অপেক্ষমান আছেন বিগত 2 বছর 3 বছর যাবৎ শুধুমাত্র একটা ভিসার জন্য। তারপরেও দেখা যাচ্ছে অনেকে পাসপোর্ট ফেরত পাচ্ছে, ভিসা পাচ্ছে না। অনেকে রিটার্ন পাসপোর্ট পেয়েছে, ভিসার মেসেজ এসেছে, ভিসা রিজেক্টেড। তো সেক্ষেত্রে তারা এই কষ্টটা কিভাবে মানে কম ম্যানেজ করবে এই বিষয়টা আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। কারণ এই এত বছর পর যদি ভিসাটা পায় তারপরেও তাদেরকে শান্তি, আর যদি ভিসা রিজেকশন হয় সেক্ষেত্রে তো বলার মতো কিছুই নেই। তো যাই হোক, আজকে ডেলিভারি প্রসঙ্গে যদি বলি, আজকে মোটামুটি 100-র উপরে প্রায় 120 থেকে 30টার মতো সম্ভবত তারা পাসপোর্ট ডেলিভারি দিতে চলেছে। যার মধ্যে সকাল থেকে ইতিমধ্যে অনেকেই ভিতরে প্রবেশ করেছে এবং অনেকেই এখনো পর্যন্ত বাইরে আছে। তো টোটাল আমরা সংবাদগুলো কালেক্ট করবো এবং আপনাদেরকে জানাবো। আর এছাড়া আমি যতটুকু আপডেট পেয়েছি আর ভিডিও টাইটেলে যেমন করে উল্লেখ করেছি যে নেপোলির সব বেশ কিছু শহরের আপডেট আমাদের কাছে রয়েছে। যেমন আজকে যে ভিসাগুলো হয়েছে এর মধ্যে স্পন্সর ক্যাটাগরিতে নেপোলি থেকে একটি তথ্য আমরা পেয়েছি ভিসা হওয়ার, এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে নেপোলি থেকে আজকে 2টি ভিসা হয়েছে। এছাড়া যে ভিসাগুলো হয়েছে এগুলো 2023, 24, 25 সব সালেরই কম বেশি ভিসা হচ্ছে। তবে 2023-এর যে পাসপোর্টগুলো রয়েছে সেগুলোর ভিসা কম পরিমাণে হচ্ছে। অন্যদিকে ফ্যামিলি ক্যাটাগরিতে আজকে বেশ কিছু ভিসা আপডেট আমরা পেয়েছি। ইতিমধ্যে প্রায় 7 থেকে 8টা ভিসা হওয়ার তথ্য আমরা পেয়েছি, যেগুলোর মধ্যে ম্যাক্সিমাম 2025 সালে জমা করা এবং 2টা পাসপোর্ট রয়েছে যেগুলো 2024 সালে ভিসা হয়েছে। আর অন্যদিকে হচ্ছে আপনার নেপোলি ছাড়াও আপনার রাগুসা সিটি থেকে আজকে ইতিমধ্যে একটি তথ্য আমরা ভিসা হওয়ার সংবাদ পেয়েছি এগ্রিকালচার ক্যাটাগরিতে। এছাড়া বলোনিয়া সিটি থেকে স্পন্সর ক্যাটাগরিতে একটি পাসপোর্টে ভিসা হয়েছে, যে পাসপোর্টটি স্ক্যান কপির মাধ্যমে জমা করা হয়েছিল 2024 সালে। আর এছাড়া হচ্ছে আমরা আরও বেশ কিছু শহরে আপডেট পেয়েছি, তার মধ্যে হচ্ছে আপনার আজকে কর্তেনো শহর থেকে একটি ভিসা হয়েছে, তাও হচ্ছে আপনার স্পন্সর ক্যাটাগরিতে। অনেক দিন পর আজকে কর্তেনো শহর থেকে ভিসা হওয়ার তথ্য পেয়েছি। এছাড়া আমরা কিন্তু মাঝে মাঝে কাসেরতা বা কালাবি অঞ্চল থেকে ভিসা হওয়ার তথ্য পেলেও কর্তেনো থেকে কিন্তু খুব বেশি একটা আপডেট পাইনি। তবে আজকে অনেকদিন পর কর্তেনো থেকে একটি ভিসা হওয়ার তথ্য পেয়েছি। এছাড়া আমরা আরও দুইটা শহরে আপডেট পেয়েছি, তার মধ্যে পালেরমো সিটি থেকে স্পন্সর ক্যাটাগরিতে একটি ভিসা হওয়ার তথ্য আমরা পেয়েছি। আর হচ্ছে রোমা সিটি থেকে একটি ভিসা তথ্য পেয়েছি এগ্রিকালচার ক্যাটাগরিতে। তো আপাতত আমরা এই তথ্যগুলো সংগ্রহ করতে পেরেছি। হ্যাঁ, এর মধ্যে রোমা থেকে যে তথ্যটা পেয়েছি এটা হচ্ছে আপনার সিলেট vfs global থেকে, আর বাকিগুলো হচ্ছে ঢাকা vfs global থেকে পাওয়া ইতিমধ্যে সংবাদ। এছাড়া আরো বিভিন্ন তথ্য ইতিমধ্যে পাবলিশ হচ্ছে, আমরা সেই বিষয়গুলো তথ্য সংগ্রহ করার চেষ্টা করতেছি। আশা করি খুব দ্রুত আমরা আপনাদেরকে সেই বিষয়গুলো জানিয়ে দিতে পারবো। তো সেজন্য অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে হলে ফেসবুক পেজটি লাইক করে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর আমরা চেষ্টা করবো আজকের যে সর্বশেষ আপডেট, টোটাল কি পরিমাণ পাসপোর্ট ডেলিভারি হয়েছে এবং কোন কোন ক্যাটাগরিতে সেই ভিসাগুলো হয়েছে সেই তথ্যটা আমরা বিকালের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা সেই বিষয়গুলো জানতে পারেন এবং আপনারা সেই বিষয়গুলো সম্পর্কে একটা আইডিয়া পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।